নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভাতের চাল দিয়ে মুড়ি ভাজা। মুড়ি আমরা কম বেশি সবাই পছন্দ করি, তাই বাজার থেকে এই মুড়ি কিনে আনতে হয়। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ভাতের চাল দিয়ে কিভাবে মুড়ি ভাজানো হয় সেই রেসিপিটি শেয়ার করব এবং মুড়ি ভাজার জন্য আলাদাভাবে চাল থাকে, সেই চাল দিয়েও আপনাদের আজকে মুড়ি ভেজে দেখিয়ে দেব। আশা করি দুই ধরনের মুড়ি ভাজাই আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। এখানে এক কেজি চাল বাজার থেকে কিনে আনা হয়েছে, আর এটা মুড়ির চাল। মুড়ির চাল সাধারণত লাল থাকে আর ভাতের চালটা কিন্তু একটু সাদা হয়ে থাকে। তাই দেখতে পাচ্ছেন এই চালটা কিন্তু একটু মোটা, আর একটা চিকন হয়ে থাকে। তাই মোটা চালটাই কিন্তু আমি কিনে এনেছি, এটা দিয়ে আজকে মুড়ি ভেজে আপনাদের দেখিয়ে দেব। আর একটা থাকছে ভাতের চাল, যেটা দিয়ে আমরা ভাত খাই, সেই চাল দিয়ে কিন্তু আজকে মুড়ি ভেজে দেখিয়ে দেব। এই ভাতের চালটা একবারে কিন্তু চিকন, তবে সমস্যা নেই। এই ভাতের চালটা দিয়েও কিভাবে মুড়ি ভাজানো যায় সেটাই দেখিয়ে দেব। এখন যেটা করতে হবে, এই চালগুলোকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। প্রথমে বাজারের যে কিনা চালটা, মানে মুড়ি ভাজানো চালটা, সেটা আমি আগে ধুয়ে নেব। আমি এখানে প্রায় এক বাটি চাল আলাদাভাবে নিয়ে নিলাম, আর এটা দিয়ে মুড়ি ভাজানো হবে। চালটাকে ভালোভাবে আগে ধুয়ে নিতে হবে। আমি একটা পাত্রে ঢেলে দিলাম। এরপরে জল দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে, কারণ চালে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, তাই ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। আর এই চালটা কিন্তু অবশ্যই একটুখানি ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে খুব সহজেই কিন্তু মুড়িগুলো ফুলবে। আমি ভালোভাবে ধোয়ার পরে খানিকটা জল ঝরিয়ে নিলাম। এরপরে যেটা করতে হবে, এই চালটা সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু মেখে নিব। চালটাকে খুব ভালোভাবে মেখে নিলাম, আর দেখতে পারছেন কীরকম হয়েছে। এখন যেটা করতে হবে, এই চালটাকে একটা প্লেটে আমি ছড়িয়ে দেব। চালটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আপনারা রোদ্রে শুকান অথবা ফ্যানের নিচে রেখেও শুকান, কোনো সমস্যা নেই। চালটা আমি ভালোভাবে ছড়িয়ে দিলাম। এখন আমি রোদ্রে শুকিয়ে নেব। আর রোদ্রে শুকাতে বেশি সময় লাগবে না, হয়তোবা চার পাঁচ মিনিটের মতো সময় লেগে যেতে পারে। একইভাবে ভাতের চালটাও কিন্তু ধুয়ে ভালোভাবে শুকিয়ে নেব। মুড়ি যেহেতু কম বেশি আমাদের সবার পছন্দ, হয়তোবা সময়ের অভাবে মুড়ি ভাজানো হয় না, তাই শখের বিষয় হলেও আপনারা যদি চান যে হ্যাঁ আজকে আমি মুড়ি ভেজে খাবো, তাহলে কিন্তু ভাতের চাল দিয়ে আপনারা খুব কম সময়ে ঝামেলা ছাড়া মুড়ি ভেজে নিতে পারবেন।
এই ভাতের চালটা খুব ভালোভাবে কষলে কষলে কিন্তু ধুয়ে নিলাম। এরপরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। তবে চাল মেখে নেওয়ারও কিন্তু একটা নিয়ম আছে, যেমন মাখতে মাখতে কিন্তু অনেক সময় আঠালো হয়ে যাবে বা চালটা একটু শুকনো শুকনো ভাব আসবে, তাহলে বুঝবেন মেখে নেওয়া হয়ে গেছে। চালটা কিন্তু ভালোভাবে মেখে নিলাম। একইভাবে প্লেটে কিন্তু ছড়িয়ে দেব। চালগুলো ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার রোদ্রে শুকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চালগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু ঝরঝরে হয়ে গেছে। আর এভাবে চালটা শুকালে মুড়ি ভাজার সময়টা কিন্তু একবারে কম লাগবে। দেখতেই পাচ্ছেন চালটা একবারে ঝরঝরে হয়েছে। এখন চলুন মুড়িগুলো ভেজে নেওয়া যাক। আর শুকনো চাল মুড়িগুলো ভাজতে বেশি সময় লাগবে না। এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়েছি, আর বাজারের যে কিনা চালটা সেটাই আগে মুড়ি ভেজে আপনাদের দেখিয়ে দেব। আমি চালটা কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম, আর এভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে চলবে না, ভিতরে কিন্তু লালচে হয়ে যাবে আর মুড়িটা না হলে ভালো হবে না। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এভাবে যখন নাড়াচাড়া করবেন এক পর্যায়ে দেখা যাবে চালটা কিন্তু লালচে হয়ে আসছে আর চালটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, তাহলে বুঝবেন চাল ভাজাটা কিন্তু হয়ে গেছে। এরপরেও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। চালটা হাতে নিয়ে দেখতে পারেন, যখন দেখবেন যে চালটা ভেঙে যাচ্ছে, অথবা দাঁতে নিয়ে কিন্তু দেখতে পারেন। আর আমার কিন্তু প্রায় চালটা ভাজানো হয়ে গেছে, এখন তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু প্রায় আগের চেয়ে আর একটু লাল হয়ে গেছে। এখন আমি পুরো চালটাই তুলে নেব। চাল ভাজাটা তুললেই হবে না, এখন কিন্তু যে পাত্রে আপনারা রাখছেন অবশ্যই এই পাত্রে একটা কাপড় দিয়ে বা একটা প্লেট দিয়ে ঢেকে রাখতে হবে। আমি একটা কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এখন চাল ভাজার জন্য আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করব, কোনো রকম বালু ব্যবহার করব না। বালু কিন্তু অনেক সময় পাওয়া যায় না, তাই লবণ কিন্তু সবার ঘরে থাকে। এই লবণ দিয়ে আপনারা খুব সহজেই ভেজে নিতে পারবেন। আর এই লবণটা আমি আরও কিন্তু ব্যবহার করেছি। এখন যেটা করতে হবে, এই লবণটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, এরপরে মুড়ি ভেজে নিতে হবে।
লবণটা খুব ভালোভাবে গরম হয়েছে। এবার চামচের সাহায্যে আমি কিন্তু চালটা দিয়ে দিব। সামান্য পরিমাণে চাল দিতে হবে, বেশি চাল দিলে কিন্তু হবে না। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া এই পর্যায়ে কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না, বন্ধ করলে মুড়িটা কিন্তু ভিতরে পুড়ে যেতে পারে। তাই অবশ্যই হাতটা একটু ভালোভাবে চালিয়ে মুড়িগুলো ভেজে নিতে হবে। আর মুড়িগুলো ভাজার পরে লবণ থেকে খুব দ্রুতভাবে কিন্তু আলাদা করে নিতে হবে। আর এখানেও কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে লবণটা আলাদা করে নিলাম আর দেখতেই পারছেন মুড়িগুলো কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই লবণটাই কিন্তু আমি আবারও কড়াইয়ে দিয়ে দিলাম, ভালোভাবে গরম করে নিলাম। আবারও আমি মুড়ির চালটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এখানে বারবার বলবো, এখানে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর চুলার আঁচটা কিন্তু হাই হিটেই থাকবে। এবার মুড়িটাকে খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। একইভাবে ঝুড়ির মধ্যে কিন্তু আমি ঢেলে নিলাম আর লবণটাকে আলাদা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মুড়িটা কীরকম হয়েছে। এবার ভাতের চালটা মুড়ি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে কড়াইয়ে কিন্তু দিয়ে দিলাম। আর নাড়াচাড়া কিন্তু একইভাবে করতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, বাড়ানো যাবে না, না হলে চালটা লালচে হয়ে যাবে আর ভাজার সময় কিন্তু একটু সমস্যা হয়ে যেতে পারে। এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখা যাবে চালটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আর আমি আবারও বলবো কিভাবে বুঝবেন যে চালটা হয়ে গেছে। হাতে নিয়ে দেখতে পারেন যে ভেঙে যখন যাচ্ছে তখন হয়ে গেছে, হয়তোবা দাঁতে দেখতে পারেন। এবার চালটা আমি তুলে নিব। একইভাবে কাপড় দিয়ে কিন্তু আমি ঢেকে রাখবো। এরপরে একই লবণটা আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম। আর লবণটা ভালোভাবে গরম করে নিতে হবে। আপনাদের কাছে যদি বালু থাকে তাহলে বালু দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, বালু ভাজতে আরও সুবিধা হয় এবং মুড়িগুলো আরও সুন্দর হবে। আর এখন আমি একটু করে চাল দিয়ে এখন ভেজে নিব। দেখতে পাচ্ছেন ভাতের চাল দিয়ে কত সুন্দর মুড়ি হয়েছে। আর একইভাবে কিন্তু এই যে ঝুড়িতে তাড়াতাড়ি ঢেলে নিতে হবে, এই কাজটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে, নাহলে মুড়িটা কিন্তু লালচে হয়ে যাবে। অনেকটাই কিন্তু গরম রয়েছে। আর আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে সবগুলো মুড়ি কিন্তু ভেজে নিলাম। এবার প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারলেন ভাতের চাল এবং মুড়ির চাল দিয়ে কত সুন্দর মুড়ি ভাজানো যায়। তবে সবগুলো কিন্তু একটু যত্ন সহকারে করলে কোনো রকম সমস্যা হয় না। দুই ধরনের মুড়ি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর দেখতেই পারছেন এগুলো কিন্তু কিনার যে চালগুলো ছিল সেগুলো মুড়ি। এবার ভাতের চালের মুড়িটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর ভাতের চালটা যেহেতু একটু চিকন ছিল আর চালটাও কিন্তু একটু ছোট ছিল, তাই মুড়িটা এরকম হয়েছে। বাজারের কিনা চালের চেয়ে হয়তো বা একটু খারাপ হয়েছে। দেখতেই পারছেন আমার কাছে কিন্তু ভালোই হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ভাতের চাল দিয়ে দেরি না করে যখন মুড়ি খাওয়ার ইচ্ছা করবে আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।